আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এরর সল্যুশনে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকছে সালতামামি দু হাজার বিশ। আজকের ভিডিওটি চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা দু হাজার বিশ সালের গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে প্রায় একশো পঞ্চাশটি প্রশ্ন রয়েছে আজকের ভিডিওতে। সুতরাং না টেনে বা না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখুন। চলে যাচ্ছি মূল পর্বে। সালতামামি দু হাজার বিশ ভিডিওতে যে সকল বিষয়ের উপর প্রশ্ন থাকছে: বাংলাদেশ যোগাযোগ ও গণমাধ্যম, ব্যাংক, বিমা, দিবস, জাতীয় বাজেট, বিশ্ব অঙ্গনে বাংলাদেশ, আন্তর্জাতিক, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, রাষ্ট্র ও সরকার প্রধান, সমর বিশ্ব, দুর্যোগ ঘূর্ণিঝড়, সংস্থার প্রধান, সংস্থার সদস্য, সম্মেলন, রিপোর্ট সমীক্ষা, বিশ্ব জনসংখ্যা রিপোর্ট দু হাজার বিশ, বিশ্ব ভাষাচিত্র, বিশ্ব বনভূমি পরিস্থিতি দু হাজার বিশ, বৈশ্বিক চুক্তি, বাইশতম ফিফা বিশ্বকাপ ফুটবল দু হাজার বাইশ, সাহিত্য সংস্কৃতি। এসব বিষয়ের উপরে প্রায় একশো পঞ্চাশটি প্রশ্ন রয়েছে। সুতরাং খুব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই থাকছে বাংলাদেশ অংশ। ছাব্বিশ জানুয়ারি দু হাজার বিশ বাংলাদেশ সরকার কোন শহরকে ব্যয়বহুল হিসেবে ঘোষণা করে? কক্সবাজার শহরকে ব্যয়বহুল শহর হিসেবে ঘোষণা করে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? মোহাম্মদ সোহরাব হোসাইন। দেশের ষোলোতম অ্যাটর্নি জেনারেল কে? আবু মোহাম্মদ আমিন উদ্দিন। বাংলাদেশে ই পাসপোর্ট চালু হয় কত তারিখে? বাইশ জানুয়ারি দু হাজার বিশ ইং তারিখে বাংলাদেশ ই পাসপোর্ট চালু করে। বাংলাদেশে বিশ্বের কততম দেশ হিসেবে ই পাসপোর্ট চালু করে? বাংলাদেশ বিশ্বের একশো উনিশতম দেশ হিসেবে ই পাসপোর্ট চালু করে। দু হাজার বিশ সালের সংশোধিত নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী ধর্ষণের সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। মুজিব শতবর্ষের লোগোটির ডিজাইনার কে? Sabyasachi Hazra. Bangladesh tariff commission এর নতুন নাম কি? Bangladesh Trade and Tariff Commission. দু হাজার বিশ সালের বর্ষপণ্য কোনটি? দুই হাজার বিশ সালের বর্ষপণ্য ঔষধ। বাংলাদেশের পুলিশের নবনিযুক্ত মহাপুলিশ পরিদর্শকের নাম কি? ডক্টর বেনজির আহমেদ। বাংলাদেশ নৌবাহিনীর নতুন প্রধান কে? অ্যাডমিরাল মোহাম্মদ শাহিন ইকবাল। দেশের রাষ্ট্রায়ত্ত পাটকল বন্ধ ঘোষণা করা হয় কবে? পহেলা জুলাই দু হাজার বিশ।
নিচের কোন ব্যক্তির জন্মবার্ষিকী সরকারিভাবে উদযাপন করা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী উপমহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক কে? মনোয়ারা হাবিব। দেশের নতুন ইপিজেড নির্মাণ করা হবে কোথায়? রংপুর, যশোর এবং পটুয়াখালী। বাংলাদেশ অংশ যোগাযোগ। দেশের প্রথম গভীর সমুদ্রবন্দরের নাম কি? মাতারবাড়ি সমুদ্রবন্দর। দেশের প্রথম গভীর সমুদ্রবন্দর নির্মাণ করা হবে কোথায়? মহেশখালী, কক্সবাজার। দেশের প্রস্তাবিত দীর্ঘতম রেলওয়ে সেতুর নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু। বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর দৈর্ঘ্য কত হবে? চার দশমিক আট শূন্য কিলোমিটার। বর্তমানে দেশে নদীবন্দর কতটি? পঁয়ত্রিশটি। সর্বশেষ নদীবন্দর বালাগঞ্জ, সিলেট। বাংলাদেশ অংশ ব্যাংক বিমা। বর্তমানে দেশে তফসিলি ব্যাংক কতটি? একষট্টিটি। বর্তমানে ব্যাংক রেট চার পার্সেন্ট। সর্বশেষ তফসিলি ব্যাংক কোনটি? Citizen Bank Limited. Mujib শতবর্ষ উপলক্ষে বাংলাদেশ ব্যাংক প্রথমবারের মতো কত টাকার নোট বাজারে ছাড়ে? দুশত দুশত টাকার নোট। দুইশত টাকার নোট বাজারে ছাড়া হয় কবে? আঠারোই মার্চ দু হাজার বিশ। বাংলাদেশে বর্তমানে কত ধরনের ব্যাংক নোট প্রচলিত আছে? সাত ধরনের ব্যাংক নোট প্রচলিত আছে। সপ্তম ব্যাংক নোট দুশো টাকার নোট। বাংলাদেশ অংশ দিবস। বর্তমানে জাতীয় বীমা দিবস কবে? জাতীয় বীমা দিবস পহেলা মার্চ। বর্তমানে জাতীয় ভোটার দিবস কবে? দোসরা মার্চ। সরকার ঘোষিত ঐতিহাসিক দিবস কবে? সাতই মার্চ। জাতীয় চা দিবস কবে? আটই জুন। জাতীয় শোক দিবস কবে? পনেরোই আগস্ট। বাংলাদেশ অংশ বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দু হাজার বিশ। বাংলাদেশের জনসংখ্যা কত? ষোলো দশমিক ছয় পাঁচ কোটি। জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক তিন সাত পার্সেন্ট। প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? বাহাত্তর দশমিক ছয় বছর। সাক্ষরতার হার কত? চুয়াত্তর দশমিক চার পার্সেন্ট। মাথাপিছু আয় কত? দু হাজার চৌষট্টি মার্কিন ডলার। বাংলাদেশ অংশ বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দু হাজার বিশ। মাথাপিছু জিডিপি কত? এক হাজার নয়শত সত্তর মার্কিন ডলার। জিডিপিতে কৃষিখাতের প্রবৃদ্ধির হার কত? তিন দশমিক এক এক পার্সেন্ট। জিডিপিতে শিল্প খাতের প্রবৃদ্ধির হার কত? ছয় দশমিক চার আট পার্সেন্ট। অবদানের হার পঁয়ত্রিশ দশমিক তিন ছয় পার্সেন্ট।
সেবা খাতের প্রবৃদ্ধির হার কত? পাঁচ দশমিক তিন দুই পার্সেন্ট। সেবা খাতে অবদানের হার একান্ন দশমিক তিন শূন্য পার্সেন্ট। কৃষি খাতের অবদানের হার কত? তেরো দশমিক তিন পাঁচ পার্সেন্ট। বাংলাদেশ অংশ, জাতীয় বাজেট দু হাজার বিশ একুশ, বাজেটের পরিমাণ কত? পাঁচ লক্ষ আটষট্টি হাজার কোটি টাকা। সাধারণ করমুক্ত আয়সীমা কত? তিন লাখ টাকা। নারী ও পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব ব্যক্তির করমুক্ত আয়সীমা কত? তিন দশমিক পাঁচ শূন্য লাখ টাকা। বাংলাদেশ অংশ, বিশ্বাঙ্গনে বাংলাদেশ। বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। ব্রাজিলের কোন বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চেয়ার প্রতিষ্ঠা করা হবে? University of Brasilia. Pohela February দু হাজার বিশ প্রথম কোনো বাংলাদেশি হিসেবে আইসিডিডিআর বি এর নির্বাহী পরিচালক পদে যোগ দিবেন কে? ডক্টর তাহমিদ আহমেদ। আন্তর্জাতিক অংশ, আন্তর্জাতিক নার্স ও মিডওয়াইফ বর্ষ কোন সালে? দু হাজার বিশ সালে। ঐতিহাসিক আয়া সোফিয়া মসজিদ কোন দেশে অবস্থিত? তুরস্ক অবস্থিত। আয়া সোফিয়া জাদুঘরকে পুনরায় মসজিদে রূপান্তর করা হয় কবে? দশই জুলাই দু হাজার বিশ। বিতর্কিত হংকং জাতীয় নিরাপত্তা আইন কার্যকর হয় কবে? পহেলা জুলাই দু হাজার বিশ। পহেলা আগস্ট দু হাজার বিশ আরব উপদ্বীপের প্রথম দেশ হিসেবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু করে কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। আন্তর্জাতিক অংশ, আমিরাত ইসরায়েল বাহরাইন চুক্তি স্বাক্ষরিত হয় কবে? পনেরোই সেপ্টেম্বর দু হাজার বিশ। পনেরোই সেপ্টেম্বর দু হাজার বিশ কোন দুটি আরব দেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয়? আমিরাত ও বাহরাইন। পঁচিশ সেপ্টেম্বর দু হাজার বিশ পর্যন্ত মোট কতটি আরব দেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয়? চারটি আরব দেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয়। চতুর্থ আরব দেশ হিসেবে ইসরায়েলকে কোন দেশ স্বীকৃতি দেয়? বাহরাইন। আজারবাইজানে আর্মেনিয়া শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? নয় নভেম্বর দু হাজার বিশ। ভারতের জম্মু ও কাশ্মীরের নতুন ভূমিসত্ত্ব আইন চালু করা হয় কবে? ছাব্বিশ অক্টোবর দু হাজার বিশ। অ্যান্থনি ফাউসি কোন দেশের শীর্ষ সংক্রামক রোগ বিশেষজ্ঞ? যুক্তরাষ্ট্র। প্রশান্ত মহাসাগরের তীরবর্তী অঞ্চল নিউ ক্যালিডোনিয়া কোন দেশের অন্তর্ভুক্ত? ফ্রান্স।
আন্তর্জাতিক অংশ, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। উনষাটতম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? তিন নভেম্বর দু হাজার বিশ। নির্বাচনে ছেচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? Joe Biden. যুক্তরাষ্ট্রের প্রথম নারী ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? কমলা হ্যারিস। নতুন মার্কিন ফার্স্ট লেডির নাম কি? Jill Biden. আন্তর্জাতিক অংশ, রাষ্ট্র ও সরকার প্রধান। কুয়েতের বর্তমান আমির কে? Sheikh Nawaf Al Ahmad Al Sabah. ওমানের বর্তমান সুলতানের নাম কি? Haitham bin Tariq Al Said. বর্তমানে বিশ্বের সর্বকনিষ্ঠ সরকার প্রধান কে? সেবাস্তিয়ান কুর্জ, অস্ট্রিয়ার সরকার প্রধান। তেরোই মার্চ দু হাজার বিশ গ্রিসের প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? ক্যাটেরিনা কাপুতোবা। মালয়েশিয়ার অষ্টম ও বর্তমান প্রধানমন্ত্রী কে? মুহিউদ্দিন ইয়াসিন। আন্তর্জাতিক অংশ, রাষ্ট্র ও সরকার প্রধান। শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রী কে? মাহিন্দা রাজা রাজাপাকসে। জাপানের বর্তমান ও নিরানব্বইতম প্রধানমন্ত্রীর নাম কি? ইউশিহিদে সুগা। আন্তর্জাতিক অংশ, সমর বিশ্ব। সর্বশেষ কোন দেশ হাইপারসনিক যোগে প্রবেশ করে? Bharat. Type zero five four A slash P multirole frigate কোন দেশের তৈরি? চীনের তৈরি। মিয়ানমার নৌবাহিনীর প্রথম সাবমেরিনের নাম কি? U M S Mein Ye Thein Kha Thu. Hypersonic ক্ষেপণাস্ত্র অ্যাভানগার্ড কোন দেশের তৈরি? রাশিয়ার তৈরি। আন্তর্জাতিক অংশ, দুর্যোগ ঘূর্ণিঝড়। সুপার ঘূর্ণিঝড় আমফান আঘাত হানে কবে? বিশ মে দু হাজার বিশ ইং তারিখে। ঘূর্ণিঝড় নিসর্গ এর নামকরণ করে কোন দেশ? বাংলাদেশ। আন্তর্জাতিক অংশ, সংস্থার প্রধান। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের বর্তমান চেয়ারম্যান কে? Greg Barclay. সার্কের চোদ্দতম মহাসচিব কে? এসালা ওয়েরাকুন, শ্রীলঙ্কার অধিবাসী। জাতিসংঘ সাধারণ পরিষদের বর্তমান প্রেসিডেন্ট কে? ভোলকান বোস্কার, তুরস্কের অধিবাসী। বিমস্টেক এর নতুন মহাসচিব কে? তেনজিন লেক, ভুটানের অধিবাসী। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থার বর্তমান পরিচালক কে? ড্যারেন টাং, সিঙ্গাপুরের অধিবাসী। আন্তর্জাতিক অংশ, সংস্থার সদস্য। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য দেশ কতটি? একশত তেইশটি। পহেলা ফেব্রুয়ারি দু হাজার বিশ কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের একশো তেইশতম সদস্যপদ লাভ করে? কিরিবাতি।
একত্রিশ জানুয়ারি কোন দেশ ইউরোপীয় ইউনিয়ন ত্যাগ করে? যুক্তরাজ্য। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য কতটি? সাতাশটি। পহেলা ফেব্রুয়ারি পুনরায় কমনওয়েলথ এ যোগ দেয় কোন দেশ? মালদ্বীপ। আন্তর্জাতিক অংশ, সংস্থার সদস্য। কমনওয়েলথ এর বর্তমান সদস্য দেশ কতটি? চুয়ান্নটি। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থার বর্তমান সদস্য দেশ কতটি? একশত তিরানব্বইটি। এগারো মে দু হাজার বিশ কোন দেশ বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থার সদস্যপদ লাভ করে? নাউরু। ন্যাটো এর বর্তমান সদস্য দেশ কতটি? তিরিশটি। সাতাইশ মার্চ দু হাজার বিশ কোন দেশ ন্যাটো এর তিরিশতম সদস্যপদ লাভ করে? উত্তর মেসিডোনিয়া। বহুপাক্ষিক বিনিয়োগ গ্যারান্টি সংস্থার বর্তমান সদস্য দেশ কতটি? একশো বিরাশিটি। সর্বশেষ সোমালিয়া চব্বিশ মার্চ দু হাজার বিশ ইং তারিখে সদস্যপদ লাভ করে। পুঁজি বিনিয়োগজনিত বিরোধ নিষ্পত্তির আন্তর্জাতিক কেন্দ্রের বর্তমান সদস্য দেশ কতটি? একশো পঞ্চান্নটি। সর্বশেষ জিবুতি নয় জুলাই দু হাজার বিশ ইং তারিখে আন্তর্জাতিক কেন্দ্রের বর্তমান সদস্য হিসেবে সদস্যপদ লাভ করে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার বর্তমান সদস্য দেশ কতটি? একশো বাহাত্তরটি। সর্বশেষ কমোরোস সতেরোই সেপ্টেম্বর দু হাজার বিশ ইং তারিখে সদস্যপদ লাভ করে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য দেশ কতটি? একশত নব্বইটি। সর্বশেষ অ্যান্ডোরা ষোলো অক্টোবর দু হাজার বিশ ইং তারিখে সদস্যপদ লাভ করে। আন্তর্জাতিক অংশ, সম্মেলন। পনেরোতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? একুশ থেকে বাইশ নভেম্বর দু হাজার বিশ। দু হাজার একুশ সালে ছাব্বিশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Kigali, Rwanda. বারোতম বিআরআইসিএস সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? সতেরোই নভেম্বর দু হাজার বিশ। তেইশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ছয় থেকে দশ জুলাই দু হাজার বিশ। দু হাজার একুশ সালে বিমস্টেক এর পঞ্চম শীর্ষ সম্মেলন কোন দেশে হবে? শ্রীলঙ্কা। আন্তর্জাতিক অংশ, রিপোর্ট সমীক্ষা। ফোর্বস এর সতেরোতম প্রতিবেদনে দু হাজার বিশ সালের বিশ্বের ক্ষমতাধর একশো নারীর তালিকার শীর্ষস্থান রয়েছে কে? Angela Merkel. প্রধানমন্ত্রী শেখ হাসিনা রয়েছে উনচল্লিশতম স্থানে। বিশ্বে অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? সৌদি আরব। বাংলাদেশ আছে বিশতম। বিশ্বে অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। বৈশ্বিক সামরিক ব্যয় শীর্ষ দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। দুই হাজার বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। সর্বনিম্ন আফগানিস্তান। বাংলাদেশের অবস্থান সাতানব্বইতম।
আন্তর্জাতিক অংশ বিশ্ব জনসংখ্যা রিপোর্ট দু হাজার বিশ। বাংলাদেশের জনসংখ্যা কত? ষোলো দশমিক চার সাত কোটি। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক এক পার্সেন্ট। জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক কোন দেশে? বাহরাইন। সর্বনিম্ন লিথুয়ানিয়া। জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? চীন। আন্তর্জাতিক অংশ বিশ্ব ভাষাচিত্র। সর্বাধিক ভাষার দেশ কোনটি? Papua New Guinea. বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা কোনটি? ইংরেজি। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কততম? সপ্তম। মাতৃভাষার সংখ্যা হিসেবে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? মান্দারিন। মাতৃভাষার সংখ্যা অনুসারে বাংলা ভাষার অবস্থান কত? পঞ্চম। আন্তর্জাতিক অংশ বিশ্ব বনভূমি পরিস্থিতি দু হাজার বিশ। সর্বাধিক ম্যানগ্রোভ বন রয়েছে কোন দেশে? ইন্দোনেশিয়া। বিশ্বের কতটি দেশে ম্যানগ্রোভ বন রয়েছে? একশত তেরোটি দেশে ম্যানগ্রোভ বন রয়েছে। সর্বাধিক বনভূমি রয়েছে কোন দেশে? রাশিয়া। আন্তর্জাতিক অংশ বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান পর্যালোচনা দু হাজার বিশ। বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। একক দেশ হিসেবে বিশ্বের তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। আমদানিতে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক অংশ দুর্নীতির ধারণা সূচক। শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? সোমালিয়া। কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? ডেনমার্ক ও নিউজিল্যান্ড। নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম দুর্নীতিতে? চোদ্দতম। ঊর্ধ্বক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম দুর্নীতিতে? একশত ছেচল্লিশতম। আন্তর্জাতিক অংশ বৈশ্বিক চুক্তি। পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি কার্যকর হবে কবে? বাইশ জানুয়ারি দু হাজার বিশ। চব্বিশ অক্টোবর দু হাজার বিশ কোন দেশ পঞ্চাশতম দেশ হিসেবে পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি অনুসমর্থন করে? হন্ডুরাস। প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের প্রত্যাহার কার্যকর হয় কবে? চার নভেম্বর দু হাজার বিশ। প্রথম দেশ হিসেবে দু হাজার পনেরো সালের প্যারিস জলবায়ু চুক্তি থেকে নিজেদের প্রত্যাহার করে নেয় কোন দেশ? যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক অংশ বাইশতম ফিফা বিশ্বকাপ ফুটবল দু হাজার বাইশ। বাইশতম ফিফা বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? একুশ নভেম্বর দু হাজার বাইশ। বাইশতম ফিফা বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? কাতার। বাইশ দু হাজার বাইশ ফিফা বিশ্বকাপে কতটি দেশ অংশগ্রহণ করবে? বত্রিশটি দেশ অংশগ্রহণ করবে। একুশ নভেম্বর দু হাজার বাইশ উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে কোন স্টেডিয়ামে? আল বাইত স্টেডিয়ামে।
আঠারোই ডিসেম্বর দু হাজার বাইশ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে কোন স্টেডিয়ামে? লুসাইল স্টেডিয়ামে। আন্তর্জাতিক অংশ, সাহিত্য, সংস্কৃতি। বঙ্গবন্ধু রচিত তৃতীয় গ্রন্থ কোনটি? আমার দেখা নয়া চীন। আমার দেখা নয়া চীন গ্রন্থের ইংরেজি অনুবাদক কে? অধ্যাপক ফখরুল আলম। জেমস বন্ড সিরিজের পঁচিশতম চলচ্চিত্রের নাম কি? No time to die. প্রকাশিতব্য বঙ্গবন্ধুর স্মৃতিকথা গ্রন্থের নাম কি? শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুর কারাগারের রোজনামচা সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়? নেপালি ভাষায় অনুদিত হয়। সমাপ্ত। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কেননা আপনাদের একটি লাইক আমাদের অনেক বড় অনুপ্রেরণা যোগায় ভিডিও করার জন্য। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।